মা নাই, বাবা নাই, কথাটা বলতে দেরি, আমার হুজুরের অন্তরের মধ্যে আঘাত লেগেছে। জন্মের পর জীবনে কোনো দিন বাবা দেখি নাই। বাবা সন্তানকে কেমন করে আদর করে আমি মোস্তফার জীবনে জুটে নাই। বাপ সন্তানের ভালোবাসা আমার কোনোদিন কিসমত হয় নাই। দুনিয়ার সন্তান বাবার সাথে হাঁটে রে, বাইতুল্লাহ যায়, আমি মোস্তফার জীবনে কোনোদিন নসিবে হয় নাই। আমার বাবারা, আম্মা জান আমেনা ডেকে বলে, আমার সন্তান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাঁটি হাঁটি পা পা করে যখন হাঁটা শিখেছে, আমার বুকটা ফেটে যায়, আমার বুকটা ফেটে যায় রে। সমাজের বাচ্চারা বাবার হাত ধরে রাস্তায় ঘুরতে যায়, আমি আমেনার কলিজাটা ফেটে যায়। সমাজের বাচ্চারা বাবার হাত ধরে বাইতুল্লাহ যায়, আজকে মোহাম্মদের আঙ্গুল ধরে ঘুরার কেউ নাই রে। দুই হাত তুলে বলেন আল্লাহ, বড় করে বলেন আল্লাহ, আরো বড় করে বলেন আল্লাহ। এই ছেলেরা কবরবাসীর মাগফিরাতের জন্য মাহফিল। আমি জানি না রে বাবা, এখানে যত মানুষ বসেছ, জানি না রে আমার মতন কে রে বাবা হারাইছ। আমি জানি না রে, আমি হেলালি আমার বাবারে আমার নিজের হাতে গোসল করেছি। আমি হেলালি আমার নিজের হাতে আমার বাবার জামা পরাইছি। বাবা গো, জীবনে কত সুন্দর জামা পরাইলা, আজকে তোমার সন্তান তোমার জামা পরায় সেলাই ছাড়া। আমার বাবারা, আমরা দুইটা ভাই বাবার লাশ কান্দে কইরা সেদিন বাবারে নিয়ে গোরস্থানে যাই। গত বৃহস্পতিবার 5টা 20 মিনিটে আমার বড় ভাইটাও আমাকে রাইখা চলে গেছে।
আমি জানি না রে কে বাবা হারাইছো, জানি না। নিজে কান্দে করে বাবার লাশ কবর নিয়ে গেছো, কে গেছো আমি জানি না। এমন মানুষ বসে আছো যারা নিজের বাবার লাশ মাটির বিছনায় কবরে শোয়াইছো। টাকা পয়সা আমিরানা ওরে মূল্যে কারো সঙ্গে যায় না রে, ওরে যাবার বেলায় সাদা কাপড়, ওরে যাবার বেলায় সাদা কাপড়, আর কিছু যাইবে না রে। আল্লাহ বড় করে বলেন আল্লাহ, আরো বড় করে বলেন আল্লাহ। ইচ্ছে করে বানাইছে মানুষ ভবের বাজারে, আহারে সুন্দর চেহারা, ও তুই পচি গনি হইবি সাড়া রে। ও তোর হাড্ডি মাংস করবে ধ্বংস, ও তোর হাড্ডি মাংস করবে ধ্বংস, আর কিছু রাখবে না রে আল্লাহ। জবান খুলে বলেন না আল্লাহ। আমার নবীদের দিন দিদারে আলাহিতে যায়, সমস্ত নবীরা মসজিদে আল আকসার মধ্যে প্রেজেন্ট, মাত্র আমার নবী প্রবেশ করলেন।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
জোরে জোরে। আদম নবী কয় আনন্দিত, মূসা নবী বলে আনন্দিত, তামাম নবী পয়গাম্বর বলে আনন্দিত। জিজ্ঞেস করা হলো কারণ কি? কয় খাতামুন নবী নামাজ পড়াইবে, আমরা বাবা হইয়া সন্তানের পিছে নামাজ পড়ব।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, মুশফিক আলা হযরত।
ইসলামী ছাত্র সেনা
জিন্দাবাদ,
নাকি মুর্দাবাদ? জিন্দাবাদ না মুর্দাবাদ?
জিন্দাবাদ,
দুইবার কইতে হইব, জিন্দাবাদ না মুর্দাবাদ? ইসলামী ছাত্র সেনা এই ইসলামী ছাত্র সেনা, যুব প্রাণ, যুব প্রাণ। আমার বাবারা, আমার বন্ধুরা, আমার রসুল দুনিয়াতে আসলেন লম্বা নয়, হুজুর পৃথিবীতে এসেছে। আবু জেহেলের মতন বেঈমান আমার নবীরে আদর করে, মায়া করে, ভালোবাসে, আমার নবীরে চুমু দেয়।
সুবহানাল্লাহ।
যেদিন নবীর কাছে কোরআন শরীফ আসলো, বাল্লিগনি ওয়ালাউ আয়া, নবী কোরআন পাইলেন। কোরআন পাইয়া নবী যখন কোরআনের আয়াতগুলি পৌঁছাইতে আরম্ভ করলেন, আবু জেহেল সহকারে তাদের দামাগ নষ্ট হয়ে গেল। কি করে মুহাম্মদকে ক্ষান্ত করা যায়, কি করে মুহাম্মদকে কোরআনের দাওয়াত থেকে বন্ধ করা যায়?
নাউজুবিল্লাহ।
রাতের অন্ধকারে আবু জেহেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরজায় কোরআন শরীফ তেলাওয়াত শুনতে যায়। আবু লাহাবের সঙ্গে রাস্তায় ধাক্কা লাগে, জিজ্ঞাসা করে, কে রে তুই? কয়, আমি আবু জাহেল। কোথায় গিয়েছ মোস্তফার দরবারে? কারণটা কি? সন্ধ্যা যখন হয়ে যায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন শরীফ তেলাওয়াত করে, আমি আবু জেহেল ঘরে থাকতে পারি না। লোহায় সম্বুকরে যেমন টানে, আমারে মোস্তফার কণ্ঠের কোরআন তেলাওয়াত টাইনা নিয়ে যায়। আবু লাহাব ডেকে বলে, আবু জেহেল রে, তোমার কর্মীরা যদি জানে, তোমার কর্মীরা যদি শুনতে পায়, তোমার নেতৃত্ব মানবে না, তোমার লিডারগিরি চলবে না, তোমার নেতাগিরি চলবে না। টাকা লাগে, পয়সা লাগে, বুদ্ধি লাগে, শ্রম লাগে, অর্থ লাগে, অস্ত্র লাগে, সব দিয়ে তোরে সহযোগিতা করব। যেই করে হোক মুহাম্মাদের আন্দোলনকে বন্ধ করতে হবে। আমি বলতে চাই আমার বাবারা, এই মুহূর্তে আমরা যারা বসে আছি, আমরা কারা কারা সুন্নি? একটু হাত তোলেন। আমরা কি? একটু বলেন, আমরা কি? হাত নামান। এই মুহূর্তে হাত তোলেন যারা যারা শিয়া আছেন। শিয়া আছেন কেউ? আছেন কেউ শিয়া? নাই। রাফিজি আছেন কেউ? খারেজি আছেন কেউ? আমরা কেউ রাফিজি নাই, খারেজি নাই, আমরা সবাই সুন্নি। আমরা সবাই কি? আমরা সুন্নি। মাযহাবে হানাফি। আমরা মাযহাবে কি? আমাদের মসজিদে বলা দলিনের পরে আমিন।
আমিন শব্দ নাই, আমিন শব্দ মনে মনে। তবে সুন্নি ভাইয়েরা, আমরা সবাই সুন্নি। আমার নবী হাজের ও নাজের। সুন্নিদেরকে যদি আজ পর্যন্ত 54টি বৎসর দেশের বয়স, স্বাধীনতার বয়স, সুন্নিরা, তরিকতপন্থীরা, সুফিরা আজ পর্যন্ত কারো পিঠের সাথে পিঠ লাগাই নাই। কথা বলো, আমরা কোন ইজমের সাথে হাত লাগাই নাই। সুন্নিরা আজও কোনোদিন কারো সাথে হাত মিলাইয়া বেনিফিট নিতে যায় নাই। অতএব ডালাও ভাবে সুন্নিদেরকে কারো সাথে ট্যাগ লাগাইও না, সুন্নিদেরকে ট্যাগ লাগাইতে যাইও না। তোমরা যাদেরকে বিরোধিতা করো তাদের সাথেই তোমরা এক হইয়া কাজ করছো। কথা বলে, মুখ আছে যেমনে হেমনে কথা কইও না, মুখটার সাবধান কইরা কথা কও। সুন্নিরা আজও নীরব, সুফিরা আজও নীরব, তরিকতের পাগলেরা আজও নীরব। সারা দেশের সুন্নি তরিকতপন্থীরা যদি খেইফা যায়, বাংলাদেশের 4 ইঞ্চি জায়গা থাকবে না গাড়ি চলার। আমরা খানকা নিয়ে আসি, তোমাদের আচরণে বোঝা যায় আর খানকায় থাকা যাবে না। সময় মতন খানকায় জিকির করব। আমরা কখনো কিয়াম ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, কখনো দাঁড়াইয়া জিকির করি, কখনো বইসা জিকির করি, কখনো সকালবেলা হাইটা হাইটা জিকির করি। আল্লাহু আকবার বলেন, আরে বড় করে বলেন আল্লাহু আকবার। আছে কি নাই? কথা বলেন, আছে কি নাই? আমরা কারো ক্ষতি করতে জানি না, আমরা কারো ক্ষতি করতে জানি না, আমরা মুনাফিকি করতে জানি না, আমরা কারো সমালোচনা করতে জানি না। তরিকতের শিক্ষা তাকওয়া অর্জন করো। আল্লাহু আকবার। আরো বড় করে বলেন আল্লাহু আকবার। আমরা যদি রাস্তায় দাঁড়াইয়া শুধু যদি কিয়াম করি সবসে ও লাও আলা হামা সবসে বালাও আলা হামা अपने मौला का प्यारा हमारा नबी, बोलो अपने मौला যেই গাড়ির সামনে দাঁড়ায়া সুন্নিরা কসিদা পড়বে, ওই গাড়ি তো 13 জন পাওয়া যাইব সবচেয়ে আলা পড়ার লোক। কথা কন, কথা কন। ওই গাড়ি তো মোস্তফা জানে পড়ার মতন 40 জন পাওয়া যাইব। বন্ধুরে আমার, আবু জেহেল চক্রান্ত করেছে, হাবিব বিন মালিককে দাওয়াত করলেন। কেমন করে মুহাম্মাদের কোরআনের দাওয়াতকে বন্ধ করে দেওয়া যায়? আমি তোমার সাহায্য চাই, সহযোগিতা চাই। দেহ থেকে মুহাম্মাদের মাথাটাকে আলাদা করা চাই। আরো আসতে বলেন, একটু জানতে চাই, রাখে আল্লাহ, একসাথে রাখে আল্লাহ, মারে আল্লাহ। মোরা কি মরণ কে ডরি, মোরা কি মরণ কে ডরি। ওরে বুকের পাটা শক্ত আছে, বুকের পাটা শক্ত আছে, আছে আমার নূরের নবী। আজরাইল তুমি যারে আমরা অবতার, আজরাইল তুমি যারে আমরা অবতার, দুইজনে দুই চাকরি করি, মোরা কি মরণ কে ডরি। বন্ধুরে আমার, আবু জেহেল মঞ্চ সাজাইলেন, স্টেজ সাজাইলেন, দুইখানা চেয়ার সাজাইলেন। হাবিব বিন মালিক এসেছেন, সোনার কুরসিতে বসিয়ে দিলেন। জিজ্ঞেস করলেন, আবু জেহেল রে, তোমার কাছে জানতে চাই কোথায় সেই মুহাম্মদ? নাফরমান দেখি বলে, হাবিব বিন মালিকের, এই মুহূর্তে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমির হামজার হুজুরাতে আস। আমার বাবারা, অল্প সময়ের আলোচনা, মনটাকে নরম করে বডিডারে আন্দিউরাতে রাইখা মনটারে পাঠাই দাও মদিনা।
ইয়া রাসূলুল্লাহ।
দেখি বলেন, এই মুহূর্তে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমির হামজার হুজরাতে আস। রাহেবার হিসাবে রাস্তা দেখানোর জন্য আমার দেশীয় কিছু সৈন্য পাঠিয়ে দিলাম। স্পেশাল ব্রাঞ্চ নিয়ে এসেছ, তোমার সৈন্যগুলা দিয়া মুহাম্মদ রে দইরা স্টেজে আনবা। আল্লাহর নবী হুজরা মুবারকের মধ্যে একা আমির হামজার হুজরার নিকটে চলে গেলেন। চতুর্দিকে বেষ্টনী দিলেন সৈন্যরা।
দরজার সামনে দাঁড়াইয়া কাফের বেঈমানেরা দরজা নক করে, মোহাম্মদ, মোহাম্মদ রে মোহাম্মদ। একবার ডাকলেন, দুইবার ডাকলেন, তিনবার ডাকলেন। আমার আল্লাহ ডাক দিয়া কয়, আমার বন্ধুর এমন কইরা ডাইকো না। ওয়ালাউ আন্নাহুম সাবারু হাত্তা তাখরুজা ইলাইহিম লাকানা খায়রাল লাহুম ওয়াল্লাহু গফুরুর রাহিম। আল্লাহ এদিকে বলে, বেয়াদবের রাসূলেরা, গোস্তাখে রাসূলেরা, কোরআন বিদ্বেষী, নবী বিদ্বেষী, দ্বীন বিদ্বেষীরা, আমার বন্ধুর সাথে যদি দেখা করার প্রয়োজন মনে করো, আমার বন্ধুর সাথে যদি সাক্ষাৎ করার প্রয়োজন মনে করো, দূর থেকে আমার বন্ধুর দরজায় দাঁড়াইয়া ডাক দিও না, বরং অপেক্ষা করো, সবর করো। নির্দেশকার, খুব মনোযোগ, নির্দেশকার আল্লাহর সবর করো, সবর করো যতক্ষণ পর্যন্ত বন্ধু আমার ইচ্ছাকৃত দরজাটুকুন খুলে না দেয়। তিনবার দরজা নক করলেন, নবী আমার দাঁড়িয়ে গেলেন। আমার নবী নিজেই দরজাটুকুন খুলে দেয়। দুষ্টু কাফের বেঈমান হুজুরার ভিতরে ঢুকে পড়েছে। আমার নবীর চতুর্পাশে দাঁড়িয়ে গেলেন। নবী আমার শুকনা রুটি খায়, মতান্তরে আমার নূরের নবী খুরমা খেজুর খায়। চতুর্পাশে দাঁড়াইয়া ডেকে বলে, মোহাম্মদ, লুকানের চেষ্টা করো না, ভাইগা যাবার চেষ্টা করো না, পালিয়ে যাবার চেষ্টা করো না, এই মুহূর্তে তোমাকে ময়দানে যেতে হবে। হুজুর আর খাবারের মুখ দিলেন না, হাতের খাবারটুকু নবী আমার প্লেটে রেখে দিয়েছে। নবী আর খাবার খাচ্ছেন না। নবী শুকনা রুটি খায়, খুরমা খেজুর খায়।
আমির হামজার স্ত্রী পাশের হুজরা থেকে ডাক দিয়া কয়, বাবা গো, কার সাথে কথা বলছো গো বাবা? নবী আমার ডেকে বলে, মা মা মারে মা, আবু জেহেল সৈন্য পাঠাইছে রে মা, আমাকে ময়দানে যেতে হবে। আমির হামজার স্ত্রী ডেকে বলে, বাবা গো, একা একা কেমন করে যাইবা গো বাবা? তুমি যে এতিম, তোমার যে মা দুনিয়ায় নাই, তুমি যে এতিম, তোমার যে বাবা দুনিয়ায় নাই। এমন একটি মুহূর্ত মা যদি বেঁচে থাকতো কত মানুষের কাছে ধর্ণা দিত। এমন একটি মুহূর্ত যদি বাবা বেঁচে থাকতো কত মানুষের কাছে ধর্ণা দিত। বাবা গো, অন্যদিকে আজকে এমন একটা কঠিন দিন, তোমার চাচা আমির হামজাও বাড়িতে নাই। আমার নবী ডেকে বলে, মা, মা গো মা, আমি একা ঘরে বসে থাকবো না গো মা, আমাকে জাহিলের কাছে যেতে হবে মধুর কলমা লইয়া। মা, আমি যদি ঘরে বসে থাকি রে মা, এই বেঈমান বীর হারা ইমান হারাদের কাছে কে নিয়ে যাবে মধুর কালেমা? ছাত্র সেনার যুবকদের সিদ্ধান্ত, যুব ফ্রন্টের সিদ্ধান্ত, এমন একটা সময় এসে গেছি এখন আর ঘুমাইবার সম নাই। যেই সময় আলেম ওলামা মুফতি মুহাদ্দিস দুর্গা পাহারা দেয়, দুর্গাতে যাইয়া মুসলমানের রোজার সাথে তুলনা লাগায়। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, দুই হাত তুলে বলেন। এখন কি সুন্নিদের ঘরে বসে থাকার সময়? দুই হাত তুলে বলেন, এখন কি সুন্নিদের ঘরে বসে থাকার সময়? ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, ইন্নামাল মুশরিকুনা নাজাসুন। আমার বাবারা, এখন আর ঘরে বসে থাকার সময় নয়, মানুষের অন্তর চক্ষুটা খুলে দিতে হবে। আল্লাহু আকবার বলেন, আরো বড় করে বলেন আল্লাহু আকবার। ইয়া রাসূলাল। ভয় করে নাকি? ভয় আছে নাকি? তো জোরে বলেন, ইয়া রাসূলাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ। প্রেমিকেরা দিশে হারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ,
আরো বড় করে বলেন আল্লাহু আকবার। আমরা প্রেমিক হতে চাই, পাগল হতে চাই মদিনাওয়ালার। কার পাগল?
মদিনাওয়ালা।
পাগল পাগল সবাই বলে, আমি তো পাগল না রে, আমি তো পাগল না। আমরা যার প্রেমের পাগল তিনি আছেন মদিনা। আমরা যার প্রেমের পাগল তিনি আছেন মদিনা। বড় করে বলেন আল্লাহু আকবার।